হেরে যাওয়াটা শেষ নয়। মানুষের জীবনে সবসময় সব কিছু ঠিকঠাক চলে না। কখনো কখনো জীবন এমন অবস্থায় নিয়ে যায় যেখানে মনে হয় সব শেষ। চাকরি চলে যায়, ব্যবসা বন্ধ হয়ে যায়, প্রিয় মানুষগুলো দূরে সরে যায়। তখন মনে হয় আর কিছু করার নেই। কিন্তু সত্যিটা হলো, এই শেষ কথাটা কেবল একটা শব্দ। বাস্তব জীবনে শেষ থেকেও ভালো কিছু শুরু করা যায়। তুমি যতবার পড়বে, জীবন ততবার তোমাকে দাঁড়াতে শিখাবে, যদি তুমি থেমে না যাও। বড় বড় সফল মানুষদের গল্প যদি শোনো, দেখবে তারা সবাই একবার না, একাধিকবার হেরেছে। কেউ রাস্তায় চা বিক্রি করত, কেউ দরজা দরজায় ঘুরে সেলস করত, কেউ রেল স্টেশনে ঘুমিয়েছিল। কিন্তু একটা জিনিস সবার মধ্যে ছিল, না থেমে যাওয়ার ইচ্ছা। তোমার যদি এখন কিছুই না থাকে, মানে এই না থাকা থেকেই সব কিছু তৈরি হতে পারে। তোমার যদি কেউ না থাকে, তাহলে নিজেকেই নিজের পাশে দাঁড়াতে হবে। তোমার যদি ব্যর্থতা থাকে, সেটাই ভবিষ্যতের সাফল্যের সবচেয়ে বড় শিক্ষক। ব্যর্থতার পরেই সফলতা আসে। সবচেয়ে অন্ধকার সময়ে মানুষ সবচেয়ে বেশি কিছু শিখে। আর মনে রেখো, সূর্য উঠে রাত পেরিয়ে। তাই এখন যদি তোমার সময় খারাপ যায়, জানবে এটা শুরু, শেষ নয়। হেরে যাওয়াটা থেমে যাওয়ার কারণ নয়, বরং আরও একবার চেষ্টা করার সুযোগ।